একটা সময় বলতো চট্টগ্রামের গরম সুন্নিরা আর বেদাতিরা মিলাদুন্নবী করে, কিন্তু এখন সেই কথা বলার সুযোগ নাই। বাংলাদেশের প্রত্যন্ত এলাকায় জশ্নে জুলুস হয়, মিলাদুন্নবীর মাহফিল হয়। শুধু বাংলাদেশ না, পৃথিবীর যতগুলো মুসলিম কান্ট্রি আছে সব জায়গায় হয়। সুবহানাল্লাহ বলবেন না? ইয়ামনের রাজধানী সানায় আপনারা নেটে দেখছেন, চাঁদ ওঠার পরে গোটা দেশটা কি ওরা আলাদা করে আলোকসজ্জা করছে। ওদের শপিং মলে বিভিন্ন পণ্যের উপরে ডিসকাউন্ট দিছে, ঈদে মিলাদুন্নবী উপলক্ষে ডিসকাউন্ট। সুবহানাল্লাহ বলবেন না? আমাদের দেশে এরকম ঈদের সময় অফার দেয় না, ওরা এটাকে কেমন ঈদ মানে, ওরাও ওদের বিভিন্ন ব্যবসায়ী জিনিসের উপরে অফার দিছে। সুবহানাল্লাহ। সবাই সাজুগুজু করে ঈদের আনন্দে আমেজে আছে। নাইজেরিয়া, ইন্দোনেশিয়া, সোজা কথা যত দেশে মুসলমান বসবাস করে সাতান্নটা মুসলিম কান্ট্রি নয়, তার বাহিরেও দুইশো চারটা কান্ট্রিতে মিলাদুন্নবী হয়েছে। একটা সময় তো বোকা বানাইতো আমাদেরকে, এখন কি বোকা বানানোর সুযোগ আছে? নেটের দুনিয়া সব মুহূর্তের মধ্যে সারা পৃথিবীতে পৌঁছে যায়। তো যাই হোক, আমরা যারা মিলাদুন্নবী করি, আমাদের সপক্ষে কোরআন আছে, আমাদের সপক্ষে হাদিস আছে, ইজমা কিয়াস আছে। আমাদের মিলাদুন্নবী আমার রাসূল নিজেই করেছেন, সাহাবাই কেরাম করেছেন, যুগ যুগ ধরে আসতে আসতে সাড়ে চোদ্দ শত বছর পরে আমরা করতেছি, আল্লাহ রুহের জগতে করেছেন। এখন যারা বলবে কোরআনে নাই, হাদিসে নাই, বা রাসূলুল্লাহ করে নাই, বা তারা পান নাই, এটা তাদের একান্ত সীমাবদ্ধতা। বিষয়টা হলো কোরআন হাদিসে তুমি পাও নাই, সেটা তোমার ব্যর্থতা। তাই বলে কোরআন হাদিসে নাই বলার কোনো সুযোগ আমরা তো চাইলে পাই, আপনি পান না, সেটা আপনার ব্যর্থতা। ভালো করে খোঁজেন, নবীর প্রেমের চশমা লাগান, যেদিকে তাকাইবেন সেদিকেই পাইবেন।